Hello guys, welcome back to my channel Bacha Roy Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন vlog video নিয়ে। তো আজকে video টা হচ্ছে যে আজকে আমি যাচ্ছি মটে পুজো দিতে। আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ মামার বাড়ি থেকে সবাই আসবে। তো এই যে এখানে জ্যাম পড়ে গেছে, কাটাখালে চলে এসেছি। এখানে জ্যাম পড়েছে, অটো দাঁড়িয়ে আছে। আর মামারা ওখান দিয়ে একটা অটো বুক করেছে, মানে অটো ভাড়া করেছে, সেই অটোটা ভাড়া করে তাতে করে আসছে। তো অটোতে উঠে পড়েছি, এসে ওখান দিয়ে পুজোর জিনিস কিনে নিয়েছিলাম, সন্দেশ কিনে নিয়েছিলাম, নিয়ে অটোতে উঠে গেছে। তো অটোতে অনেকেই আছি আমরা। এখানে মাসি দেখতে পাচ্ছ, মানে মাসির সামনে বসেছে বলে মাসিকে দেখা যাচ্ছে। তো মামার বাড়ি থেকে সবাই এসেছে, শুধু আমাদের বাড়ি এখান থেকে জাস্ট আমি একা উঠেছি। তো মামি, মামু আর মাসি তিনজনের সামনে বসেছিল, আর ড্রাইভার ছিল, আর পিছনে আমি ছিলাম, তারপরে মাসির শাশুড়ি, তারপরে দিদা, তারপরে দিদার মা, ভাই মানে মাসির ছেলে, আর আমার মামার ছেলে, সবাই ছিল। তো এখানে আমরা অটো থেকে নেমে গেছি, মন্দিরের এখানে চলে এসেছি বলে। তারপর ভাই যে আমার কোলে ঘুমাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিল, বাচ্চা মানুষ তো, তাই জন্য অনেকটা গাড়ির হাওয়া খেয়ে এসেছে, তাই জন্য ঘুমিয়ে পড়েছে। তারপরে এই যে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো প্রসাদ কিনবে, তারপরে ওখানে সবাই স্নান করবে, পা হাত মুখ ধোবে, ওখান থেকে ফল ফুল সব কিছুই নেবে, তার জন্য এখন আমরা ঘাটের দিকে যাচ্ছিলাম। তো বাড়িতে করে ফল টল নিয়ে এসেছিলো, আরও যা যা লাগবে ওখান থেকে সব নিয়ে নেবে। আর এই যে বাবার পুকুর, তো এখানে মঠের সময় তো প্রচুর ভিড় হয়, তোমরা দেখেছো। আর এমনি সময়ও মানে যারা আসে সোমবার শুক্রবার পুজো দিতে, তখন মোটামুটি বেশি ভিড় হয় না, কিন্তু মানে মঠের সময় তখন প্রচুর ভিড় হয়। সবাই প্রথমে স্নান করে নিয়েছিল, তারপরে ভাইকে স্নান করিয়ে নিল। তারপরে এখানে সবাই মাথায় টিকা দিচ্ছিল, ও মানে সবাই মানে ঠাকুরের যে তিলক দেয় না, সেটা দিচ্ছিলো। তো ভাইকে প্রথমে দেওয়া হচ্ছিলো, তো ভাই এটা নিতে চাইছিলো না, মানে ছটফট করছিলো, ও তাও ওকে জোর করে দেওয়া হলো। তারপরে মানে ও কান্নাকাটি করার মতো অবস্থা হয়ে গেছিলো। তারপর যখন মানে মাসির ছেলেকে ভাইকে দিচ্ছিলো, তখন ভাই ভালো মানে মামার ছেলে তখন গোলু ভালো করে করে দেখছে, মানে প্রথমে যদি ভাইকে দিয়ে দেওয়া হতো তাহলে হয়তো ও হয়তো দেখলে হয়তো নিতে চাইতো। তো সেটাই আমরা বলছিলাম সবাই মিলে যে ভাই এখন দেখছে, তো পরে দিলে হয়তো ভালোভাবেই নিয়ে নিত। তো তারপরে এখানে সব কিছু গুছিয়ে নিয়ে ডালা সাজিয়ে নিয়েছিলাম আমি ওখানে বসে বসে। তো সেটা নিয়ে আবার মন্দিরে আমরা চলে এসেছি, মন্দিরের এখানে। তো এই যে ভাই, মামা, মামি সবাই লাইনে দাঁড়িয়ে আছে, মাসিরাও আছে এখানে, মা দিদা আছে। তো সবাই আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছি, কারণ লাইন পড়েছে যেহেতু লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তো এই জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম আমরা। তো অনেকক্ষণ প্রায় দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই যে পিছনে মাসি আছে, দিদা আছে, তারপরে মানে মাসির শাশুড়ি আছে, আমার ছোট দিদা আছে। তো সবাই মিলে এখানে লাইন দাঁড়িয়েছিলাম। তারপরে একটা মানে কেউ একজন মানসিক করেছিল হয়তো ঠাকুর দেওয়ার, তো সেই ঠাকুরটাকে নিয়ে আসছিলো গাড়িতে করে। তো ওরা বাজনা ব্যান্ড বাজিয়ে বাজছিল, সব বাজিয়ে বাজিয়ে নিয়ে আসছিলো ঠাকুরটাকে।
মানে শিব দুর্গা দুটো ঠাকুর ছিল। তাই থেকে মানে ভ্যানে করে হয়তো ওখানে মানে কি নিয়ম আছে হয়তো যে পাঁচবার সাতবার ঘোরাবে এরকম। তো তারপরে আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। তো এসে মানে সবাই বসে পড়েছে পুজো দেওয়ার জন্য, মানে সব মানে তিনটে চারটে বামুন আছে, তো সবার কাছে দুজন তিনজন করে এইভাবে বসে। আর এই যে ঠাকুর মানে মন্দিরটা ভিতরে আমরা প্রায় সময় আসি এখানে পুজো দিতে। তো বারবার মঠের video ই তোমরা দেখতে পাবে। তো সেই জন্য এখানে মানে মামি ভাইয়ের জন্য পুজো দিতে এসেছিলো, তো আমরা সবাই মিলে গেছিলাম। তো মাসির বাড়ি থেকেও মাসিরা এসেছিলো, দিদারা এসেছিলো, সবাই এসেছিলো। আমি বাড়ি থেকে এখান থেকে গেছিলাম একাই। গিয়ে এখানে পুজো দিতে বসে পড়েছে মামা মামি, ওরা আগে বসে পড়েছিলো, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে পুজো এক এক করে হবে। তো আগে বসতে না বসতে যে কুপনগুলো কেটেছিলো একত্রিশ টাকা, কেউ পঁয়তাল্লিশ টাকা, একশো এক টাকা, এইসব কুপনগুলো যেগুলো কেটেছে মন্দিরে ঢোকার জন্য, সেগুলো আগে বামুনরা নিয়ে নিল। নিয়ে তারপর এক এক করে যা যা নিয়ম যে বামুন যেভাবে পুজো করে তো সে সেইভাবে পুজো করা শুরু করে দিয়েছিলো। তো ওরা তিনজন বসেছে, মানে মামা মামি আর ভাই তিনজনই, ওরা তিনজন একসাথে মানে পুজোটা সেরে নিল। তারপরে আমরা বসেছিলাম পুজো দিতে। তো তারপরে ভিতরে মন্দিরে পুজো দেওয়া হয়েছে, তো ওখানে তো আর video করতে পারিনি আমি নিজে নিজে। তো বাইরে বেরিয়ে যখন ষাঁড়ের মাথায় জল ঢালছিলাম তখন মাসিকে বললাম আমাকে একটু video করে, তো মাসি video করছিলো। তো ওই ষাঁড়ের মাথায় জল দিচ্ছিলাম আমি একটু, আর দিদা মা তারপর ছোটদা সবাই ওখানে দাঁড়িয়েছিল। তো সবাই বলে যে ষাঁড়ের কানে কিছু বললে সেটা নাকি সত্যি হয়, মানে সেই আশাটা পূরণ হয়। তো সেই জন্য আমিও কিছু একটা মনের আশা ছিল সেটা চাইলাম। তো তারপরে এখানে গড় সেরে নিয়ে তারপরে ওখানে যে পাশেই দুর্গা মন্দির আছে, তো আমি ভাইকে নিয়ে বলছিলাম চল ভাই আমি আর তুই দুর্গা মন্দির দিকে যাই, এখানে খুব রোদ, এখানে বসে থেকে কী করবো দুজন দাঁড়িয়ে থেকে। তো আমি আর ভাই দুজনে এখন যাচ্ছিলাম মন্দিরের দিকে। এই হচ্ছে দুর্গা মন্দির। তো এটা আগে ছিল না, এখন নতুন করে করেছে মন্দিরটা। মানে যেহেতু শিব ঠাকুরের মন্দির আছে, যেহেতু দুর্গা ঠাকুরের মন্দির নেই, সেই জন্য দুর্গা মন্দির বলে এটা নতুন করেছে মন্দির। মানে ওখানে পুজো দেওয়ার পরে সবাই এখানে এসে পুজো দেয়। আর তারপরে পরে মানে যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে, দেখো কত লাইন পড়ে গেছে। আমরা যখন ছিলাম তখন কম লাইন ছিল, তো এখন দেখছি পুরো মন্দিরটা চারিদিক থেকে গোল হয়ে ঘিরে লাইন পড়ে গেছে। আর এই যে মন্দির, মন্দিরটা অনেক পুরাতন মন্দির, আমরা তো ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমরা যখন থেকে হয়েছি তখন থেকেই মন্দিরে পুজো দিতে আসছি। তো এখানে খেলনার দোকান ছিল কিছু, তো এই খেলনার দোকান থেকে দিদা, মাসির ছেলে, মামার ছেলে আর একটা মাসির ছেলে, তো সবাইকে ঢোল কিনে দিচ্ছিলো। তো সেই জন্য এখানে এসে আমরা দেখলাম। তারপরে কেউ মানে মানসিক চোকাতে এসছে একটা লরি ভর্তি হয়ে, তো তারাও মানে বাজনা নিয়ে এসছে, কাউরা বাজনা নিয়ে এসছে সবাই আনন্দ করে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে বসে আছি। এবার বললো যে না খাওয়া দাওয়া করে যাবে, অনেক দেরি হয়ে গেছে, তো সেই জন্য এখন দেরি করছি, নাহলে আমরা বেরিয়ে যেতাম। তারপর একটা দোকান দিয়ে আমরা থালা কিনে নিয়ে এসেছি, নিয়ে তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম। খুব গরম লাগছিলো, তাই জন্য আইসক্রিমটা খাওয়ার পরে এখানে সবাই খেতে বসে গেছিলো।
তো এই যে মুড়ি ঘুগনি আর ভাই ঢোল বাজাচ্ছে, তো মুড়ি ঘুগনি আর বেগুনি কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে। তো সবাই সবার মতো যে যেখানে পেয়েছে সে সেখানে খেতে বসে গেছে। তো একটা শান ছিল, শানের ধাপেতে নিয়ে অনেকে বসেছে, মানে যে শানের থেকে বসার যে জায়গাগুলো করে না সেখানে আর সামনে। আর এই যে ভাই, আমাদের গোলু ভাই, তো গোলু ভাই এখন মুড়ি খেতে শুরু করেছে। ও একা একা মুড়ি খাচ্ছে বসে বসে। সবাই মুড়ি খাচ্ছে, তরকারি খাচ্ছে, তো ও খাবে না। তো ও চেক করছিলো, তো ও তো ঝাল খায় না, মানে খায় না বললে ভুল, কিন্তু মানে বড়দের তরকারি তো খুব ঝাল ছিল, সেই জন্য ও শুধু মুড়িই খাচ্ছিলো। তারপরে এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের, তো আমরা এবার বাড়িতে যাব। তো তারপরে অটোতে করে আমরা চলে আসলাম। আর মাসি আর ভাই, মানে মাসির ছেলে আর মাসির শাশুড়ি, ওরা সব আমাদের বাড়িতে এসেছিলো। তো ওখান দিয়ে পুজো দিয়ে এসে কাটাখালে লেবে গেছিলো। তো আমরা তিনজন এখন চারজন হেঁটে হেঁটে আসছিলাম। তো আমি ভাইকে বলছিলাম যে তোর বাড়িতে খাওয়া দেয় না নাকি, তুই এমন রোগা হয়ে যাচ্ছিস, এইসব বলে আমরা মজা করছিলাম। আমার বাড়ির কাছে প্রায় এসেই গেছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার খুব তাড়াতাড়ি video আসছে, ততক্ষণের জন্য বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।